আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অপেক্ষার প্রহর শেষ। মাহে রমজান এসে গেছে আমাদের দ্বারে। এটি এমন এক মাস যা শুধু সিয়াম সাধনার নয়, বরং রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। প্রতি বছর আমরা অধীর আগ্রহে মাহে রমজানের অপেক্ষায় থাকি, কারণ এটি শুধুমাত্র রোজা রাখার মাস নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ আত্মশুদ্ধির মাস। এই মাসেই নাজিল হয়েছে পবিত্র কোরআন। এই মাসে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করার অঙ্গীকার করেছেন। আর এই মাসেই রয়েছে লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়েও উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সোয়াবের আশায় রমজানের রোজা রাখে, তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করা হয়। তাহলে চলুন মাহে রমজান সম্পর্কে বিস্তারিত জেনে নেই। রমজানের ইতিহাস কবে থেকে শুরু হলো? রমজান শব্দটি এসেছে রমত থেকে, যার অর্থ জ্বলে পুড়ে পবিত্র হওয়া। ইসলামের দ্বিতীয় হিজরি সাল থেকে রমজানের রোজা ফরজ করা হয়। পবিত্র কুরআন নাজিল হয়েছে এই মাসেই, লাইলাতুল কদরের রাতে। রমজান মাস, যে মাসে কোরআন নাজিল হয়েছে মানুষের জন্য হেদায়াত স্বরূপ। সূরা বাকারা আয়াত 185। মাহে রমজানকে তিনটি অংশে ভাগ করা হয়েছে। ১. প্রথম 10 দিন রহমতের দশক, আল্লাহ তার বান্দাদের প্রতি বিশেষ দয়া করেন। ২. দ্বিতীয় 10 দিন মাগফিরাতের দশক, আল্লাহ তার বান্দাদের গুনাহ মাফ করে দেন। ৩. শেষ 10 দিন নাজাতের দশক, জাহান্নাম থেকে মুক্তি লাভের সুযোগ। রমজানের ৫টি গুরুত্বপূর্ণ আমল। মাহে রমজান শুধু রোজার মাস নয়, এটি ইবাদতের মাস। আসুন জেনে নেই এই মাসে আমাদের কি করা উচিত। ১. বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। রমজান মাসে কোরআন তেলাওয়াত করলে প্রতিটি অক্ষরের জন্য 10 গুণ সওয়াব বৃদ্ধি পায়। ২. বেশি বেশি দোয়া ও ইস্তিগফার করা। রমজানে একটি দোয়াও ফেরত যায় না। ৩. তাহাজ্জুদ ও তারাবি নামাজ পড়া। রাতের ইবাদত রমজানে আল্লাহর কাছে অনেক মূল্যবান। ৪. দান সদকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানে যে ব্যক্তি দান করে সে আল্লাহর কাছ থেকে 10 গুণ বেশি প্রতিদান পায়। ৫. লাইলাতুল কদর তালাশ করা। লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। সূরা কদর আয়াত 3। রমজানের স্বাস্থ্য উপকারিতা। রমজান শুধু আত্মিক নয়, শারীরিক দিক থেকেও উপকারী। হজম শক্তি ও অন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে। ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। মস্তিষ্কের কার্যক্ষমতা ও একাগ্রতা বাড়ায়। তাহলে এই রমজানে আমাদের কি লক্ষ্য হওয়া উচিত? নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়া, গীবত, মিথ্যা ও অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকা, পরিবার ও আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা, গরিব দুঃখীদের সাহায্য করা, আল্লাহর রহমত ও ক্ষমার জন্য কাঁদো কাঁদো মনে দোয়া করা। প্রিয় দর্শক, মাহে রমজান আমাদের জীবনের শ্রেষ্ঠ মাস। আসুন আমরা এই রমজানকে আমাদের জীবনের সেরা রমজান বানাই। আল্লাহ আমাদের সকলের রোজা কবুল করুক, আমিন। আজ এখানেই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।